আজকে আমি অচ্যুত কুমার চক্রবর্তীর লেখা অন্ধের যষ্টি এই কবিতাটা পাঠ করে শোনাচ্ছি। বিধবার একমাত্র পুত্র ভাস্কর, বছর বয়স কুড়ি, শান্ত সুন্দর, পড়িল ভীষণ জ্বরে, না কমে কিঞ্চিত, কম্প দেয় বারে বারে, পায় না সম্বিত। ডাক্তার হিতৈষী সব এক বাক্যে বলে, মৃত্যু অনিবার। আঁখি ভরে ওঠে জলে, পরিজন যারা আছে শয্যা চারিপাশে, কাঁদিল নীরবে এই ঘোর সর্বনাশে। অন্যদিকে মাতা শুধু নীরব নিথর, পরম ঈশ্বরে ডাকে আকুল অন্তর। ক্ষণে ক্ষণে পূজা ঘরে বদ্ধ করি দ্বার, একান্তে বসিয়া মাত্র করে হাহাকার, প্রার্থনা শুধুই, দাও আয়ু অভাগীর, বাঁচাও বাছারে দেব অন্ধ দুঃখিনীর। পাঁচটি বছর রেখে সব নাও তুমি, পরম মিনতি করি ওগো অন্তর্যামী। যম জীবনে চলে টানাটানি কত, দুই দিন দুই রাত অচেতন মতো কাটিল বাছার, সবে হাল দিল ছাড়ি। ডাক্তার জবাব দেয় বন্ধ হয় নাড়ি। আসে পরিজন, দেখে মাতা বসি কাছে, মুদিয়া নয়ন, শিরে হাত দিয়া আছে। এইভাবে তিন ঘন্টা কেটে গেল পর, অবাক বিস্ময়ে সবে দেখিল সত্বর, অন্ধের যষ্টি তার পুত্র ভাস্কর জীবনে ফিরিয়া আসে ছেড়ে যমঘর। বৃদ্ধা ঠেকায় মাথে করি হাত জোড়, পরিজন প্রতিবেশী বিস্ময়ে বিভোর। এরপর মাতা পুত্রে কাটে বড় ভালো, ভাস্করের বিয়ে হলো, নাতি এক এলো। পাঁচটি বছর যায়, এলো সেই দিন, বিধবায় ধরে জ্বরে, হতে থাকে ক্ষীণ, উপসর্গ এক। ছেলে ছুটোছুটি করে, ডাক্তার বৈদ্য ডাকে, কতজনে ধরে, কিছুতে কিছু না হয়। মা ডাকিয়া কয়, বাছারে বিদায় দে, হয়েছে সময়, এ রোগ সারার নয়, আয়ু শেষ মোর। বলিতে বলিতে শেষ হলো রাত ভোর।